আজকের দিনটা ছিল আমার নয় মাসের স্বাদের। আজ আমার বাপের বাড়ির তরফ থেকে স্বাদ দিচ্ছিল। এই যে এই সমস্ত জিনিসগুলো আয়োজন করা হয়েছে। স্বাদে তো সাধারণত মাছই হয়, এগুলো ছিল দেশি একদম বাঁধাকপিগুলো ছোট ছোট ছিল, দেশি ছিল। আর ছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছ খেতে ইচ্ছে করছিল আমার, তাই চিংড়ি মাছ আনা হয়েছে। আমার মাসির ছেলে। আর এখানে কাটা হচ্ছে পেঁয়াজকলি, আলু দিয়ে পেঁয়াজকলি ভাজা হবে। এখানে সবাই মিলে বসে গল্প করছে আর সবজি কাটছে। মাসি, মা আর আমার শাশুড়ি মা সকলেই আছে এখানে। সবাই মিলে সবজি কাটছে, আমার মা মাছ ধরছে। আর এখানে ভেজ ডালের জন্য সবজি কাটা হচ্ছে আর মাছের তেল হবে। সাথে আছে ব্রোকলি ভাজা। আমার ব্রোকলি ভাজাটা খুব ভালো লাগে। এই যে এখানে সমস্ত আয়োজনগুলো করা হয়েছে, কাটাকুটি করে এখানে পরিষ্কার করেছে। আর আমি ফাঁকা ছিলাম, তাই মুখের মধ্যে একটু ফেসিয়াল করছিলাম। আমার মাসি সমস্ত রান্না করেছিল, সকলেই সাহায্য করেছে। আমি স্নান করে রেডি হয়ে গেছি স্বাদের জন্য। একদম কেমন লাগছে আমাকে একটু বলো সবাই। এ ছিল আমার মা। আমার মা এখানে সাধারণত খুব একটা সাজে না, তাই একটু সুতির শাড়ি পরেছে শুধুমাত্র। আর এখানে মাসি, জেঠি আর আমার মা সবাই মিলে থালা সাজাচ্ছিল। শুধু যে আমাকে একা স্বাদ দিবে তা না, আমার বরকেও দেবে, দুজনকেই একসাথে দেবে। এখানে আমাদের সমস্ত খাওয়ার আয়োজন করা হয়েছে। কি কি আছে দেখে নাও এক ঝলক তোমরা সবাই। চলে এসেছি আমি আর আমার বর দুজনেই। এখানে আমি বসবো আর ওপাশে আমার বর বসবে, তাই ওখানে ওকে সরিয়ে দিলাম। আমার বর তো খেতেই চাচ্ছিল না, তবুও মাসি জোর করছিল বলে খাচ্ছিল এখানটাতে। কেমন হয়েছে একটু বলো, আমার সাজগোজ কেমন হয়েছে আর সাধের সমস্ত আয়োজনগুলো কেমন হয়েছে সেগুলো একটু বলো, তোমরা কমেন্টে জানিও। এগুলো আমার বাপের বাড়ির তরফ থেকে দিয়েছে, শ্বশুর বাড়ি বাপের বাড়ি সকলে মিলেই করেছে। আমি তো বাপের বাড়ি যেতে পারিনি, শ্বশুর বাড়িতে এসেই আমাকে স্বাদ দেওয়া হয়েছে। এখানে মাসি আর মা আর জেঠি তিনজনে মিলে গল্প করছিল, একটু খুনসুটি করছিল আর কি। মাসির মুখের ভাব দেখছো? প্রণাম দেওয়া হয়নি, জামাই প্রণাম দেয়নি, এর জন্য এদের হাসাহাসি শুরু হয়েছে। একে একে সবাই মিলে আমাদের দুজনকে আশীর্বাদ করছিল। ইনি ছিলেন আমার শাশুড়ি মা, আর ওই যে গোলাপি শাড়ি পরা উনি ছিলেন আমার মাসি মামি শাশুড়ি।
বৌদি কোনো নেয় না তো।
নেবে না তো মামা।
চুল এখনো নাই, এত চুল মাথার মধ্যে নাই এখন।
সবারই চুল উঠে যায়।
নে শুক্লা তুইও কর।
আমার মা আশীর্বাদ করে ফেললো। আমার মায়ের পরে আসছে আমার মাসি। এনো আমার মাসি, মাসি আশীর্বাদ করছে। প্রথমে জামাইকে আশীর্বাদ করলো, তারপরে আমাকে করবে এখন। আর ওই যে বাচ্চা মেয়েটা দেখছো, ওটা আমার ভাস্তি বসে রয়েছে যে। সবাই খুব আনন্দ করেছে সেদিন। স্বাদটা ছিল কিন্তু আমার মাঘ মাসের এক তারিখে। তোমাদের সকলকে জানিয়ে দিই আমি একটু, ভিডিওটা দেরিতে একটু পোস্ট করা হচ্ছে। ইনি ছিলেন আমার জেঠি শাশুড়ি। জেঠি শাশুড়ি প্রথমেই ভাস্তাকে আশীর্বাদ দিয়ে দিচ্ছে, তারপরে আমাকে দিচ্ছে। আমার বর বিরক্ত বোধ করছে ফুলগুলোর জন্য, এর জন্য মাথা থেকে ঝেড়ে ফেলছে ও সব। আমাদের সাধে প্রায় অনেক ধরনেরই আয়োজন হয়েছিল। ন মাসের সাধে পনেরো রকমের জিনিসই হয়েছিল খাবার জন্য। তোমরা একটু গুনে দেখো কত ধরনের জিনিস হয়। এই যে এটা ছিল মাছের মাথা, মাসি বললো একটু মাছের মাথাটা ধর। এই তো স্বাদের শেষ পর্বে একদম চলে এসেছি, আমি খাচ্ছি। আর সাথে আমার পাশে বসে আমার বর, দুজনে মিলে ন মাসের স্বাদ খেলাম। আমি হব মা আর সে হবে বাবা, তাই দুজনকেই স্বাদ দেওয়া হলো।